মানিকচকে ভূতনিতে যে ভয়ঙ্কর বন্যা, যদিও কালকে কিছুটা জল নেমেছে, কিন্তু আমাদের কাছে খবর যে আবার পাটনাতে জল বেড়েছে। দ্বিতীয় পর্যায়ে প্রায় দেড় মাস ধরে ভূতনির দু লক্ষ মানুষ বন্যা কবলিত হয়ে আছেন। ইতিমধ্যে আমরা গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। ওখানে আটজন এই বন্যার কারণে হচ্ছে তাদের প্রাণ চলে গেল, কেউ জলে ডুবে, আর একজন বিউটি মণ্ডল, গর্ভবতী মহিলা, কাটা বাঁধে গাড়ি ছিল না বলে, কোনো নৌকা ছিল না বলে রাত্রেবেলা অতিরিক্ত রক্তক্ষরণে মারা যায়। আমরা সিপিআইএম মানিকচকের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানাচ্ছি, যেমন করে ছোটু চৌধুরী তার পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেয়া হয়েছে, ঠিক একইভাবে সব পরিবারকেই আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। কেন এই বন্যাটা ওমেন ম্যাট বন্যা, এই বন্যাটা তৈরি করা তৃণমূলের সাংসদ, যারা রাজ্যসভার সাংসদ এবং বিধায়ক, তারা গতকাল এলাকা পরিদর্শন করেছেন। এবং এলাকা পরিদর্শন করেছেন কিভাবে? নৌকাতে করে বানভাসী মানুষদের হাত দেখিয়েছেন। আমি শুনেছি উত্তর চণ্ডীপুরের পুলিনটোলা একটা জায়গায় এমনকি মাটিতেও নামেননি, আর কাটা বাঁধের অংশে তারা ঘুরে চলে এসেছেন, কিছু ছবি করেছেন এবং মডেলে এসে বানভাসী মানুষ অস্থায়ী শিবিরে যারা আশ্রয় নিয়েছেন তাদের সাথে দেখা সাক্ষাৎ করেছেন, তাদের ক্ষোভের মুখেও পড়েছেন। মানুষের ক্ষোভটা স্বাভাবিক। আমরাও চাই যে বন্যা পীড়িত মানুষদের নিয়ে রাজনীতি বন্ধ হোক, কিন্তু আমরা যখন দেখছি যে ওখানে ত্রিপল বন্টন করা হচ্ছে, সেই সময় কিন্তু বানভাসী একটা অংশের মানুষকে বঞ্চিত করা হচ্ছে। আমরা দেখছি যে আজকে হচ্ছে খিচুড়ি দেয়া হচ্ছে, সেখানে জল খিচুড়ি বিতরণ করা হচ্ছে এবং অস্থায়ী শিবিরে যারা ছিলেন তারাও বলেছেন যে খাবার অত্যন্ত নিম্নমানের দেয়া হচ্ছে।
বাচ্চারা যারা আছেন আশ্রয় শিবিরে তাদের দুধ দেওয়া হচ্ছে না। এই প্রশ্নগুলো তো মানুষ সরকারকেই বলবে এবং বলা উচিত। এই নিয়ে কোনো রাজনীতি করার বিষয় না। তার সাথে ধন্যবাদ জানাবো শুধু সরকার না, বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থা, বিভিন্ন যারা শহরে আড্ডা ঠেকের যে গ্রুপগুলো আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের জেলার বাইরের জেলার, আমাদের ব্লকে বিভিন্ন জায়গার যুবক ছেলেরা তারা হচ্ছে ত্রাণ পৌঁছেছেন। কিছু সমস্যা হয়েছে, আমরা বলেছি যে প্রশাসনের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে আপনারা করবেন। ইতিমধ্যে জুনিয়র ডাক্তারদের অভয়া ক্লিনিক চলেছে ওখানে। আগামীকালও সাহেবরামটোলা শঙ্করটোলায় হচ্ছে অভয়া ক্লিনিক চলবে। রায়গঞ্জের ডাক্তারবাবুরা আসছেন। আমাদেরও পিআরসির পিপলস রিলিফ কমিটি, সেই ডাক্তাররাও আমাদের হচ্ছে ভূতনিতে আসবেন এবং তারাও চিকিৎসা করবেন। আমরা সরকারকে সহযোগিতাই করতে চাইছি, কিন্তু মিথ্যে কথা বললে তো হবে না। এখানে এসে তৃণমূলের রাজ্যসভার সাংসদ, জেলার সভাপতি যে মিথ্যে তথ্য পরিবেশন করছেন, রিং বাঁধ ভেঙেছে। আরে রিং বাঁধ ভেঙেছে মানে দু হাজার কুড়ি সালে, তার আগে রিং বাঁধ যখন ভাঙনে ভাঙছিল, দু হাজার এগারো সালে হিরানন্দপুরের গ্রাম পঞ্চায়েত ছিল সিপিআইএম পরিচালিত, সেখানে কমলাদি সেই একটা ছোট্ট বাঁধ, যেটাকে বাচ্চা বাঁধ বলে, সেই দিয়ে রিং বাঁধটাকে রক্ষা করেছিলেন। দু হাজার একুশ গেল, কুড়ি সালে আমাদের প্রাক্তন সাংসদ, সিপিআইএমের রাজ্য সম্পাদক, রাজ্যসভা কমরেড মোহাম্মদ সেলিম, রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তারা এসেছিলেন। তখনই দাবি করেছিলেন যে ওই মেরামত করা হোক বাঁধ, জমি জট হচ্ছিল, সেখানে বাঁধের ব্যবস্থা দেয়া হলো। আজকে ওই কাটা বাঁধটা কয়েক লাখ টাকা খরচ করলে ভূতনির মানুষ ডুবতো না। একটা একটা করে লোকদের জিজ্ঞাসা করুন, এই উত্তর বলবে। আজকে সেচ দপ্তর শুখা মরশুমে কাজ করে না। আপনি দেখবেন নভেম্বর এলে কাজ শেষ, November, December, January, February, March, April, May, June কাজ নাই, জুলাই মাস থেকে ফের কাজ শুরু। কেন এই বৃষ্টির সময়, বর্ষার সময় কাজের আগ্রহটা কেন?
ওখানে যে বস্তা দেওয়া হচ্ছে, সেই বস্তা থেকে কুড়িটা পঁচিশটা এক্সট্রা বস্তা বেরোচ্ছে, বিল হচ্ছে। সরকারি বিল একরকম আর ওখানে কাজের ব্যবস্থায় একরকম হচ্ছে। তারপর এখন পুলিশ প্রশাসন দিয়ে বাঁধ নির্মাণ করা হচ্ছে লুট করার জন্য। এই লুটের বিরুদ্ধে ভূতনির মানুষের আন্দোলন শুরু হচ্ছে। বন্যা, যোগাযোগ, এগুলো একটু যেহেতু মানুষের যোগাযোগের অবস্থা দুর্বিষহ আছে, ডোঙায় করে মূলত আসতে হচ্ছে, ফলে সেইখানে অসুবিধা হয়েছে। আর সিপিআইএম বামপন্থীরা সেখানে আন্দোলন শুরু করবে। আমরা এই বর্ষা এবং বন্যা মিটে গেলেই এর শেষ দেখে ছাড়ব। বিজেপি সরকার এক ডালিও মাটি ফেলবে না। আর শুধু ভূতনি গিয়ে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।